সাফল্য কোনো জাদু নয়, সাফল্য একটা বিজ্ঞান। এই পৃথিবীতে কিছু মানুষ খুব দ্রুত এগিয়ে যায়, আর কিছু মানুষ জীবনভর চেষ্টা করেও জায়গা থেকে নড়তে পারে না। পার্থক্যটা কোথায় জানেন?
পার্থক্যটা লুকিয়ে আছে কিছু অঘোষিত অভ্যাসে, যেগুলো সফল মানুষরা প্রকাশ্যে বলেন না, কিন্তু নীরবে অনুসরণ করেন প্রতিদিন, প্রতি মুহূর্তে। আজ আমি আপনাকে সেই ৫টি গোপন নিয়ম বলবো, যেগুলো Bill Gates, Elon Musk, Warren Buffett, Robert Kiyosaki এর মতো মানুষরা জীবনে কঠোরভাবে অনুসরণ করেন। এগুলো জানলে আপনারও জীবন বদলে যাবে, এটা নিশ্চিত। চলুন শুরু করা যাক। নাম্বার ১, ডিপ ওয়ার্ক, সফলতার সবচেয়ে গোপন অস্ত্র। সফল মানুষরা প্রতিদিন এমন সময় তৈরি করে যেখানে পৃথিবীর সবকিছু বন্ধ হয়ে যায়। নোটিফিকেশন নেই, ফোন নেই, ব্যস্ততা নেই, শুধু মনোযোগ, শুধু গভীর চিন্তা। এই সময় তারা নতুন আইডিয়া তৈরি করে, সমস্যার সমাধান খুঁজে পায়, ভবিষ্যতের পরিকল্পনা সাজায়, বড় সিদ্ধান্ত নেয়। এই সময়টাই তাদের সাফল্যের কি মাদারবোর্ড। ও কেন সাধারণ মানুষ এটা জানে না? কারণ সবাই যদি ডিপ ওয়ার্ক শিখে যায়, তাহলে সবাই শক্তিশালী হয়ে উঠবে। আর সফল মানুষরা চায় না সবাই প্রতিদিন ১-২ ঘন্টা নীরবে বসে ভবিষ্যৎ তৈরি করুক। তাই এটাই তাদের সবচেয়ে লুকানো সিক্রেট। মোটিভেশনাল লাইন। বিল গেটস একবার বলেছিলেন, "Your most powerful asset is your mind." এর মানে হলো তোমার সবচেয়ে মূল্যবান শক্তি হলো তোমার চিন্তা শক্তি। মনোযোগই মানুষের সবচেয়ে বড় ক্ষমতা। যে মনোযোগ ধরে রাখতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। নাম্বার ২, তারা কম সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রতিটি সিদ্ধান্ত জীবন বদলে দেয়। সফল মানুষরা ছোট ছোট অপ্রয়োজনীয় সিদ্ধান্তে সময় নষ্ট করে না। তারা প্রতিদিন একই রুটিন অনুসরণ করে, যাতে মস্তিষ্কের শক্তি নষ্ট না হয়। কারণ তারা জানে, জীবন বদলে দেয় কয়েকটি বড় সিদ্ধান্ত, হাজারো ছোট সিদ্ধান্ত নয়। যেমন, কোন স্কিলে মাস্টারি করব, কোনো ব্যবসায় সময় দেব, আমার আগামী ৫ বছর কেমন হবে, কোনো অভ্যাস আমাকে ভবিষ্যতে নিয়ে যাবে। তারা কেন বলে না? কারণ সবাই যদি বড় সিদ্ধান্তের গুরুত্ব বুঝে যায়, তাহলে সবাই দ্রুত সফল হবে, আর প্রতিযোগিতা দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, ছোট সিদ্ধান্তে শক্তি নষ্ট করো না। একটি বড় সিদ্ধান্তই তোমাকে অন্যদের চেয়ে দূরে নিয়ে যাবে। নাম্বার ৩, তারা সময় কেনে, সময় বিক্রি করে না। এই পৃথিবীর ধনী মানুষরা সময়কে টাকার বিনিময়ে কিনে। যে কাজ অন্য কেউ ৩-০ মিনিটে করতে পারে, তারা সেই কাজে নিজের ২ ঘন্টা নষ্ট করে না। কারণ তারা জানে, সময় জীবনের সবচেয়ে দামি জিনিস। তাই তারা টিম তৈরি করে, অন্যকে কাজ ডেলিভার করে, নিজের সময়কে বড় কাজের জন্য রেখে দেয়। কেন বলে না? কারণ সাধারণ মানুষের বড় অংশটাই জীবন কাটিয়ে দেয় ব্যস্ততায়। সফলরা জানে, সবাই যদি সময়ের মূল্য বুঝে যায়, তাহলে সবাই প্রতিযোগী হয়ে যাবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে সময়ের মূল্য বোঝে, সফলতা তার সাথেই থাকে। নাম্বার ৪, তারা নিজেরাই নিজেদের সবচেয়ে কঠোর সমালোচক। সফল মানুষরা প্রতিদিন নিজের ভুল বিশ্লেষণ করে। তারা অন্যের সমালোচনা হওয়ার আগে নিজের ভুল নিজেরাই ধরতে পারে, কারণ তারা জানে, নিজের দুর্বলতাকে চেনা মানুষের সবচেয়ে বড় শক্তি। তাই প্রতিদিন তারা নিজেদের কাছে প্রশ্ন করে, আজ কি শিখলাম, কোথায় ভুল হলো, কালকে কিভাবে আরো ভালো হব। সফল ব্যক্তিরা কেন বলে না? কারণ এই অভ্যাস খুব কঠিন। এটা করলে মানুষের জীবনে পরিবর্তন আসবে, আর সফল মানুষদের জন্য প্রতিযোগী বাড়বে। বন্ধুরা, আজকে তুমি যেটা চর্চা করো, আগামীকাল সেটা তোমার পরিচয় হবে। নিজেকে জিতলে তোমাকে কেউ হারাতে পারবে না।
নাম্বার ৫, তারা আবেগ নয়, সংখ্যা ও হিসেব দিয়ে সিদ্ধান্ত নেয়। এটাই ধনী মানুষদের সবচেয়ে শক্তিশালী গোপন নিয়ম। তারা রাগে, ভয়, উত্তেজনায় কিছু সিদ্ধান্ত নেয় না। তারা দেখে ডেটা কি বলছে, বাজার কি বলছে, হিসেব কি বলছে। সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, সংখ্যা, বিশ্লেষণ, বাস্তবতা দিয়ে। কেন বলে না? কারণ সাধারণ মানুষ যতদিন আবেগ দিয়ে সিদ্ধান্ত নেবে, ততদিন সফল মানুষরাই এগিয়ে থাকবে। ইমোশন তোমাকে ভুল পথে নিয়ে যায়, ইনফরমেশন তোমাকে সফলতার পথে নিয়ে যায়। সাফল্য লাউড নয়, সাফল্য সাইলেন্ট। এটা তৈরি হয় নীরব জায়গায়, গভীর চিন্তায়, একাগ্রতায়, শৃঙ্খলায়। যদি তুমি আজ থেকেই ডিপ ওয়ার্ক শুরু করো, সময়কে সম্মান করো, বড় সিদ্ধান্তে ফোকাস করো, নিজে ভুল নিজে ধরো, আবেগ নয় হিসেব দিয়ে চলো, তাহলে জীবনে এমন অবস্থায় পৌঁছাবে যেখানে তোমাকে কেউ থামাতে পারবে না। মনে রেখো, সফলতা নীরব মানুষদের পছন্দ করে, যারা কাজ করে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, একটি লাইক দিন, কমেন্টে লিখুন আজকের ৫টি গোপন নিয়মের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আমি আপনাদের জন্য এমনই শক্তিশালী Motivestinol video নিয়ে আসি, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার একটি লাইকই আমাকে আরও পরিশ্রম করতে শক্তি দেয়। আপনার একটি কমেন্ট আমার ভিডিওকে আরও হাজার মানুষের কাছে পৌঁছে দেয়।